Hello viewers, welcome my channel. আশা করি সকলেই ভালো আছেন। আবারও সম্পূর্ণ নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই চাকরি প্রত্যাশী সকল ভাই বোনদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এছাড়াও যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা সরকারি বেসরকারি যে কোনো ধরনের চাকরির আপডেট তথ্য মুহূর্তের মধ্যেই ঘরে বসে সকলের আগে পেতে পারেন। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে কি থাকছে। আজকের ভিডিওতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সকল বিস্তারিত খুঁটিনাটি বিষয় তুলে ধরার চেষ্টা করব। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে নিয়োগের ক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে 164টি। এখানে মোট 5টি জব ক্যাটাগরি রয়েছে, যেমন সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং ভান্ডার রক্ষক। এখানে উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষকে শূন্য পদের সংখ্যা 115টি, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে পদ সংখ্যা মাত্র 14টি, ভান্ডার রক্ষক এখানে শূন্য পদের সংখ্যা 5টি, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এখানে শূন্য পদের সংখ্যা মাত্র 6টি, সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার এখানে শূন্য পদের সংখ্যা 24টি। এখানে সকলেরই বেতন স্কেল 2015 অনুযায়ী 12 থেকে 16তম গ্রেডের মধ্যে। এখানে আবেদনের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন স্নাতক পাশ থেকে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ ব্যক্তিরা আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদনটি 20 আগস্ট 2025-এ শুরু হয়েছে এবং আবেদনের শেষ সময় 10 সেপ্টেম্বর 2025। পদ ক্যাটাগরি অনুযায়ী আবেদন ফি ভিন্ন ভিন্ন। এখানে 56 টাকা থেকে শুরু এবং 168 টাকা পর্যন্ত রয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জেনে আবেদন করতে পারবেন। সরকারি বেসরকারি যে কোনো ধরনের চাকরির আপডেট তথ্য পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।